এই মুহূর্তে সবচাইতে বড় খবর, জল ছাড়তে চলেছে ফারাক্কা ব্যারেজ, তাই মানুষকে সচেতন করতে মাইকিং মুর্শিদাবাদের ভগবানগোলা 2 নম্বর ব্লকের আখেরিগঞ্জের বিভিন্ন এলাকায়। দেখুন সেই ছবি।
এই এলাকার হ্যালো হ্যালো, একটি বিশেষ ঘোষণা এই এলাকার সকল জনগণকে জানানো যাচ্ছে, নেপাল সহ ভারতের বিভিন্ন রাজ্যে অতি বর্ষণ হওয়ার ফলে বন্যা বাড়ার সম্ভাবনা প্রবল, তাই এলাকার জনগণকে সতর্ক করা হচ্ছে। বিহারের বেশ কিছু ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে। আজকে আমাদের মুর্শিদাবাদ এবং মালদহ ফারাক্কা ব্যারেজ থেকে জল ছাড়া হবে, তাই আজকে রাত্রিতে জলমগ্ন হয়ে যাবে পুরো এলাকা, এই সম্ভাবনা প্রবল। আপনারা সতর্ক থাকুন এবং মাঠে কলাই বা অন্য অন্য ফসল কেউ বুনবেন না, গবাদি পশু উঁচু জায়গায় রাখবেন। প্রচারের জন্য ভগবানগোলা 2 নম্বর ব্লকের বিডিও সাহেবের নির্দেশে প্রচার চলছে আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েত। আপনাদেরকে জানানো যাচ্ছে, আপনারা পদ্মার ধারবর্তী এলাকায় সবসময় প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে যোগাযোগ রাখবেন। ধন্যবাদ।